আজকে নিয়ে আসলাম আপনার মিনি মাল্টি কুকার মিয়াকোর।
জি
এটার উপরে যে স্টিমটা থাকবে এটা ফুল অ্যাসেসের থাকবে।
জি
ডিমগুলো সিদ্ধ করার জন্য একটা অপশনও দেওয়া থাকবে। এখানে থাকবে আপনার একটি মেজারমেন্ট কাপ। এটার যে পাত্রটা এখানে চাইলে আপনি সব করতে পারবেন। এটা এই যে স্টিলটা থাকে এটা থ্রি জিরো ফোর গিয়ারের। এটা হচ্ছে আপনার one point five litre, watt থাকবে আপনার সাতশো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি ভাইরাল মিনি মাল্টি কুকার দেখার জন্য সিলেট বেকিং কর্নারে। আপনি এই প্রোডাক্টগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই মিনি মাল্টি কুকারটি সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই মিনি মাল্টি কুকারটি দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো সজীব ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমি ভালো আছি, আপনারা ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো ভাইরাল মিনি মাল্টি কুকার নিয়ে এসেছেন ইয়াকোর।
আজকে নিয়ে আসলাম আপনার মিনি মাল্টি কুকার মিয়াকোর।
জি
এটা যদি আপনার কেউ দেখেন, এটার উপরে যে স্টিমটা থাকবে এটা ফুল অ্যাসেসের থাকবে, ঠিক আছে।
জি এস এস এর এটা। জি,
এখানে আপনি চাইলে কি ডিম টিম মানে যা আছে গরমের কাজগুলো, মানে তাপমাত্রার যে কাজগুলো ওইগুলো করতে পারবেন।
মানে সবজি সিদ্ধ, মোমো বা ডিম সিদ্ধ সবকিছুই করতে পারবেন।
জি সিদ্ধ, এর জন্য আপনার হ্যাঁ এর জন্য ডিম সিদ্ধ করার জন্য একটু অপশনও থাকবে।
জি
ডিমগুলো সিদ্ধ করার জন্য একটা অপশনও দেওয়া থাকবে।
জি
এখানে থাকবে আপনার একটি মেজারমেন্ট কাপ, একটি মেজারমেন্ট কাপ থাকবে।
জি
আর এটার যে পাত্রটা এখানে চাইলে আপনি সব করতে পারবেন, ভাত থেকে শুরু করে মানে সব এভরিথিং, হ্যাঁ সব করতে পারবেন।
মানে ভাজাভাজি থেকে শুরু করে ভাত রান্না সবকিছু করতে পারবে।
আর এই যে জি পিওর এসএস এর, এটা এই যে স্টিলটা থাকে না, এটা থ্রি জিরো ফোর গিয়ারের, এটাও এসএস এর থাকবে।
জি, এটা তো এটা তো পিওর এসএস এর। জি
এখানে এখানে আপনি চাইলে সব করতে পারবেন।
জি
আর এটার যে ইলেকট্রিক লাইনটা থাকবে এটাও আলাদা থাকবে, হ্যাঁ কর্ডলেস ইলেকট্রিক কেটলির মতন থাকবে আপনার।
মানে এটা কর্ডলেস ইলেকট্রিক কেটলির মতো। জি ভাই, এটা কত লিটারের?
এটা হচ্ছে আপনার one point five litre।
One point five litre. এর সাথে আপনারা zero point nine two litre একটা স্টিমারও পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটার ওয়াট থাকবে আপনার সাতশো ওয়াট, ঠিক আছে, যে লেখা আছে।
আর সাতশো মানে বিদ্যুৎ বিল অনেক কম আসবে।
হ্যাঁ অনেক কম আসবে বিদ্যুৎ বিল,
আর এটার ভিউয়ার্স আরেকটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটা হচ্ছে অটো শাট অফ, মানে আপনাদের যদি রান্না হয়ে যায় বা ভাত হয়ে যায় এটা নিজেই থেকে অফ হয়ে যাবে।
নিজের থেকে অফ হয়ে যাবে।
জি, আপনি এই মাল্টি কুকারটি এখানে দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আপনারা ঘরের যাবতীয় যা আছে সবকিছু করতে পারবেন। ভাজাভাজি থেকে শুরু করে শাকসবজি রান্না, তরকারি রান্না, মাংস রান্না সবকিছু করতে পারবেন। এবং বড় ফ্যাসিলিটিস হচ্ছে স্টেনলেস স্টিল, এখানে আপনারা মোমো তৈরি করতে পারবেন বা শাকসবজি সিদ্ধ করতে পারবেন। ভাই, প্রোডাক্টের ওয়ারেন্টি কত বছরে দিচ্ছেন?
ভাই এই প্রোডাক্টটা যদি কেউ নেন এটার ওয়ারেন্টি থাকবে এক বছর, ওয়ারেন্টি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
এক বছর সার্ভিস ওয়ারেন্টি। জি, আর এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
জি এটা যদি কেউ নেন ইলেকট্রিক মাল্টি কুকারটা যদি আপনার ভিডিও দেখে কেউ নেয় মাত্র পনেরোশো টাকা এটা রেট থাকবে।
পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছেন।
জি মাত্র পনেরোশো টাকা।
জি, আর একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
এটা ডেলিভারি প্রসেস হচ্ছে আপনার, এটা যদি ঢাকার বাইরে থেকে কেউ নেন দুশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশনে চলে যাবে।
জি,
আর ঢাকার ভিতরে যদি কেউ নিয়ে থাকেন একবারে cash on delivery থাকবে।
cash on delivery.
জি
জি, আর একটু যদি দোকানের ঠিকানাটা শেয়ার করতেন, কেউ যদি আসে আপনার দোকানে সরাসরি চলে আসতে চায়।
জি আমার দোকান হচ্ছে আপনার ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, পোস্ট অফিস গেটের সামনে এসে কেউ কল দিলে আমরা রিসিভ করে আসবো।
জি
এছাড়াও আপনার কাঁচা বাজার আছে আমাদের অপর সাইডে, অপর পাশে আপনি কাঁচা বাজার যদি এসে আমাদেরকে কল দেন, আমাদের লোক আছে, লোক যে আপনাকে রিসিভ রিসিভ করে আনবে।
জি আর এমনি আপনার দোকানটি খুঁজে আসতে পারেন। এটা হচ্ছে সিলেট বেকিং কর্নার, দোকান নাম্বার হচ্ছে চারশো আঠারো, গলি নাম্বার হচ্ছে আঠারো, নিউ সুপার মার্কেট, নিচতলা। আর কেউ যদি আপনাদের দোকানটি খুঁজে পেতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া বা এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন জিবি নাম্বার, এই নাম্বারে সরাসরি ফোন দিয়ে দিলে আপনাদের ভাইয়া গিয়ে নিজে গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর এমনি ভাই কেউ যদি চায় যে ভিডিও কলে দেখে প্রোডাক্ট সংগ্রহ করতে, সেই সুযোগ তো আছে।
জি, সেটা অবশ্যই আছে।
জি ধন্যবাদ ভাই আপনি সুন্দর মাল্টি কুকারটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।